রূপ আছে, যে নির্ণয় করতে পেরেছে তার কাছে রূপের বিষয়টা কোনো ব্যাপার না, যে নির্ণয় করতে পারে নাই তার জন্য সমস্যা। নামাজের একটা সুরত আছে, সেই সুরত হচ্ছে আলিফ, সোজা হয়ে দাঁড়িয়েছি, সোজা দাঁড়ানো আলিফ, রুকুতে গিয়েছি, হে সেজদা করেছি, মিম আসনে বসেছি, দাল, আলিফ হে মিম দাল, চার অক্ষরে হয় আহম্মদ। এই হইল নামাজের সুরত। ওহেদ হইতে আহম্মদ, দুনিয়ায় নাম ধরেছে মোহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আলিফ খাড়া হে রুকু দালে আসন মিমে সেজদা, চার হরফে হয় নামাজ। তিনি ওহেদ, তিনি আহাদ, তিনি আহম্মদ। আহম্মদ শব্দের অর্থ হচ্ছে চরম প্রশংসনীয়। মুহাম্মদ শব্দের অর্থ হচ্ছে চরম প্রশংসাকারী। তিনি প্রশংসাকারী, তিনি চরম প্রশংসনীয়। ওরে বড় ভাই, তাই নামাজেরও সুরত আছে, আমি আপনারে জানাই। ছোট মুরগি গেছে বাহির হইয়া, আরে C C C C C কইয়া মুরগি গেছে বাহির হইয়া, বাচ্চা বাহির হয়ে গেছে। আমি তো মনে করছি না জানি কি জিগাইব, তবে তার একটা বিশ্বাস যে একই ছবির বাস তো নাকি, বড় ভাইয়ের সাথে তো আমি পারবো না, উনি আগে আগে যাবে, উনি একটা বড় স্টিমার, আমি হইলাম ছোট্ট একটা কোন রকম আর কি আছি। আবার আমারে ছাড়া আবার হইব না, কারণ আমি না থাকলে ওনার জিগাইব কে? এর জন্য আমারে নিয়ে এসে যে দুই এক কথা জিজ্ঞেস করি আর কি। এখন হইল প্রশ্ন করেছে আমার কাছে যে বলো কোন রূপে দেখেছ, রূপ বলেছি। এবার বলে সেই নবীকে কোথায় পাওয়া যাবে, জেলা কি, থানা কি, পোস্ট অফিস কোথায়, গ্রাম কি, বলোই আমার ধারে। বিশ্বাস হইল প্রেমের নগর, শোনেন লক্ষ্য করে, বিশ্বাসের নগর, বিশ্বাসের পোস্ট অফিসে প্রেমের নগরে একটা চিঠি দাও লিখিয়া, ভক্তির জোরে সেই চিঠি যাবে তোমার দয়াল নবী পাইয়া।
দয়াল নবীকে যে ব্যক্তি মনে প্রাণে ভালোবাসে অবশ্যই নবী তার সাথে দেখা দিবে। নবী কোথায়? নবী বেশি দূরে না। লাকাদ জাকুম রাসূলে মিন আনফুসিকুম, লাকাদ জাকুম, কোরআন শরীফে আয়াত আসছে, লাকাদ জাকুম রাসূলে মিন আনফুসিকুম, রাসূল তোমার শ্বাস প্রশ্বাসের সাথে নিঃশ্বাসের সাথে রাসূল আসা যাওয়া করে। রাসূল যদি বাহির হয়ে যায় তোমার এই দেহটার কোনো দাম নাই। তাহলে তোমার ভিতরে আছে নবী, তালাশ করো তারে, একটুখানি দেখো মন ভক্তি সহকারে, ভক্তি ভরে দয়াল নবীকে যে জন। অনেক প্রমাণ আছে, আমি বেশি কথা বলবো না, বেশি বলবে বড় ভাই, আমি খালি কোন রকম ঠেকার কাজটা চালায় যায় আর কি, তাই না? উনি বেশি বলবে, আমি বেশি বলবো না, ওনার মুখ দিয়ে বলাবো। আমি এই পর্যন্ত বললাম কথা। প্রত্যেকটি মানুষ বসায় আছে, মানুষের ভিতরে আনফাস বাতাস আসা যাওয়া করে, রসুল তার সাথে মিশে আছে। বাতাস নাই, রসুল নাই, দেহেরও কোনো দাম নাই। দেখি কি বলে আমার দাদা ভাই। ওরে পাগল মন, এবার প্রশ্ন থাকবে ভাইয়ের কাছে, শুনবেন বন্ধুগণ। আমি বেলায়ের সম্বন্ধে তারে একটি প্রশ্ন করে যাই, একটুখানি নবুয়তের কথায় আমি আসরে শুধাই। একদিন জিব্রাইল আমিন আমার নবীর বাড়ি যায়, ঘরেতে ছিল না সেদিন আমার নবী মোস্তফায়। খাতুনের জান্নাত জননী মা ফাতেমা জিব্রাইলের সামনে আসিল। জিব্রাইলকে দেখে মা ফাতেমা বলিতে লাগিল, ছোট কাকা কেন আসছেন? বাবা নাই আছে ঘরে। এই কথা মা ফাতেমা বলল জিব্রাইল ফেরেশতারে। জিব্রাইল একটু মনটা ভার করেছে, নবীর বেটি ফাতেমায় আমারে ছোট কাকা কয়, ছোট কাকা বললে কি আর আমার প্রাণে সয়? আমার ভাষা বুঝতে তো অসুবিধা নেই আপনাদের নাকি? আমার বাড়ি দাদা ভাইয়ের বাড়ি বেশি দূরে না, আমাদের এলাকায় আমরা বড়, বাবার বড় হইলে বলি জ্যাঠা, আর বাবার ছোট হইলে বলি চাচা। আপনাদের এলাকায় কি বলেন? তাতে একই আমরা সবাই, অসুবিধা কি? মিলে।
গেছে। জিব্রাইল কয়, ফাতেমা আমারে ছোট কাকা কয়, এটা তো কইতে পারে না, আমি তো নবীর বড়। মনে মনে ভাবতেছে নবীজি কোথায়, নবীর কাছে গিয়ে বিচার দিব। নবীকে খুঁজতে লাগলো জিব্রাইল। অবশেষে মসজিদে নববীর বারান্দায় নবীর দেখা পেয়ে জিব্রাইল সালাম দিয়েছে নবীর দিকে চেয়ে। নবী ওয়ালাইকুম আসসালাম বলে জিব্রাইলকে বলে, জিব্রাইল তোমার মনটা কেন ভার, মুখটা কেন মলিন, তুমি বলো না এবার। জিব্রাইল আমিন বলে, দয়াল নবী, আপনার মেয়ে ফাতেমায় আমারে ছোট কাকা বলেছে, বিচার দিলাম আপনার ঠাই, আপনি সঠিক বিচার করবেন, আমি বিচার যেন পাই। জিব্রাইলকে দয়াল নবী বলে, জিব্রাইল তোমাকে ছোট কাকা বলেছে, এর জন্য রাগ করেছো, তুমি বড় হও কি প্রকারে? জিব্রাইল আমিন বলে, তখন দয়াল নবীর ধারে ওহেদাতের বাগানে ছিল একটা ফুল, ফুল নয় ফুল নয়, সেটা মোহাম্মদ রাসূল। ওহেদাতের বাগান হইতে সেই ফুলটাই আমি নিজের হাতে ছিঁড়ে আনলাম, বলছি আপনার ধারে ওই ফুলটা এনে শুঙ্গাইলাম আব্দুল্লাহ নাসিকার উপরে। নবীজির পিতা আব্দুল্লাহ, সেই আব্দুল্লাহর নাসিকায় ফুল শুঙ্গাইলাম। আপনি মোহাম্মদ আব্দুল্লাহর পেশানিতে গেলেন গো চলিয়া। আব্দুল্লাহ আমেনাকে করেছিল বিয়া। আমেনার গর্ভ থেকে আপনি মোহাম্মদ হইলেন। 25 বছর বয়স হইলে পরে আপনি বিয়ে করলেন, শাদী করলেন খাদিজা বিবিকে। তার হইল কয়েকটি সন্তান, সবচাইতে ছোট ফাতেমা। শোনেন বর্তমান নবীর 8 জন সন্তান ছিল, 4 ছেলে 4 মেয়ে। শোনেন লক্ষ্য করিয়া, তৈয়ব, তাহের, কাশেম, ইব্রাহিম, রোকেয়া, কুলসুম, জয়নব, মা ফাতেমা খাতুনে জান্নাত জননী যায় হইয়া। 7 জন সন্তান হয়েছিল বিবি খাদিজার গর্ভ থেকে, তৈয়ব, তাহের, কাশেম, রোকেয়া, কুলসুম, জয়নব, খাতুনে জান্নাত জননী মা ফাতেমা। 7 সন্তান হয়েছিল বিবি খাদিজার গর্ভ থেকে। আর মেরি নামক একজন তার সহধর্মিণী ছিল, বিবি ছিলেন। সেই মেরি, মা মেরির গর্ভ থেকে একটি ছেলে সন্তান হয়েছে, নাম তার ইব্রাহিম। এই 8 জন সন্তান, সবার ছোট হইল খাতুনে জান্নাত জননী আমার মা ফাতেমা। জিব্রাইল বলে, সবার ছোট ফাতেমা নবী, আমি বলি আপনার ঠাই, আপনি 25 বৎসরে বিয়ে করলেন খাদিজাকে, বিচার আপনার কাছে চাই। সেই ফাতেমা সবার ছোট হয়ে আমার ছোট কাকা কয়, অবশ্যই আপনি বিচার করবেন, করবেন গো নিশ্চয়। আমার নবী বলে, ও জিব্রাইল তোমার বয়স কত একটু বলো আমার ধারে। জিব্রাইল কয়, বয়স কত জানি না নবী, আমি বলতেছি আপনারে, আমার অনেক বয়স হয়ে গেছে গো নবী, আমি আপনারে দেই কইয়া এই পৃথিবী সৃষ্টির আগে আমার সৃষ্টি হয়েছে কথা নেন জানিয়া। আমার নবী বলে তারপরেও বলো কত বছর বয়স তোমার? জিব্রাইল বলে বলতে পারি না। নবী বলে তাহলে সৃষ্টি হয়ে সর্বপ্রথম কি দেখেছো একটু বলো আমার ধারে। জিব্রাইল বলে আকাশে সেতারা দেখেছি, শোনেন লক্ষ্য করে, তারাটি 70,000 বৎসর পর্যন্ত ঝলমল ঝলমল করে জ্বলে। বলছি আপনার ঠাই, আবার 70,000 বৎসর পরে দেখি ওই তারাটা নাই। 70,000 বৎসর অন্ধকার হয়ে আছে, আমি আপনারে দেই কইয়া আবার 70,000 বৎসর পরে ওই তারাটা যায় আকাশে উঠিয়া, 70,000 বৎসর পর্যন্ত ঝলমল ঝলমল করে জ্বলে, আবার 70,000 পরে অন্ধকার হয়। নবী বলে জিব্রাইল থামো, এইভাবে তুমি কতবার দেখেছো? জিব্রাইল আমিন বলে আমি আল্লাহর কসম খাই, জাতের কসম খাই, সত্তার কসম খাই, ডুবতে উঠতে আমি দেখছি এইভাবে 72,000 বার।
সুবহানাল্লাহ।
এখন দেখেন নবী আমার বয়স কত। আমার নবী বলে জিব্রাইল সেই তারাটা দেখলে চিনতে পারবা? বলে অবশ্যই চিনতে পারবো। দয়াল নবী বলে আমার পিছনে আসো। জিব্রাইল আমিন।